খবরদার বললাম, তুই আমার মেয়ের সামনে যাবি না।
কি রকম কথা বলো, মানে তোমার একারই মেয়ে, আমার ভাস্তি দেখবো না আমি কি পড়তেছে সে? সরো।
আমার মেয়ে খুব ভালো পড়াশোনা করছে, তোর দেখতে হবে না। তোর সাথে কেউ 5 মিনিট কথা বললে সেই লোক কনফিউজড হয়ে যায়, আর তুই নিজেও কনফিউজড হয়ে যাস। আল্লাহর দোহাই লাগে, আমি তোর কাছে জোর হাত করে বলছি, আমার মেয়েটা একটা বাচ্চা মেয়ে, তুই ওকে দয়া করে কনফিউজ করে দিস না।
আরে কনফিউজ করবো না, শুধু দেখবো কি পড়তেছে, ঠিকঠাক আছে কিনা। সরো। আম্মু কি পড়তেছো তুমি?
চাচু রচনা মুখস্থ করছে।
রচনা মুখস্থ করতেছো?
মিস্টার কনফিউজ। আম্মু, চাচু হাসছে কেন?
দিলি তো, দিলি তো আমার মেয়েটাকে কনফিউজ করে। ও রচনা মুখস্থ করছে, তোর হাসির কি হলো?
রচনা কি মুখস্থ করার জিনিস? রচনা বানিয়ে লিখতে হয়। রচনা মানে প্রবন্ধ, মানে লেখকের নিজস্ব যুক্তি। তুমি আরেকজনের রচনা মুখস্থ করবা কেন? তুমি নিজে বানিয়ে লিখবা, মুখস্থ করো না।
আম্মু, আমি খেলতে যাই।
খেলতে গেলাম মানে? এই, তোর রচনা মুখস্থ হয়েছে?
চাচু তো বলেছে রচনা বানিয়ে লিখতে হয়, আমিও বানিয়ে লিখবো।
সেটাই।
Mister confuse.